আবুরে, কোন দিন বাড়িত আইবে? ঈদের পরে যে গেছস, আর আইছস না। গরুর গোস্তর হুড়িডি টেমায় থইছি উগার তলে। তুই আইলে সেইচা বিরান করবাম। হুসকুনিত আত্তি মারাও একটা বোয়াল আইছিন, বড় বড় টুরহাডি হিরিজো থইছি তর লাগিয়া। কাডল গুডা হুইরিয়া হিদল ভর্তা করুম তুই আইলে। তুই ছাড়া ইতা খাওন গলা দিয়া নামে না। তাই জমাইয়া থুই, তুই আইলে খাইবাম। সাদা গাইডা একটা ডেহা বাছুর দিছে আজকে 10 দিন। আস্তে আস্তে ক্ষীরানি শুরু করছে। দুধ বালাউই দেয়, খাওনির কেউ নাই। গোয়াল ঘরত তো দুধ লই আইলে তোর বাপে, আমি হাক ঘরো গিয়ে জাল দিই। জাল দিতে দিতে হর হরে অততা হেই হর সুডু ডেগডাত জমায় থুই। 3-4 দিন পরে হাডাত ফিরছা ঘি বানাই। এইবার আইলে তরেও একটা বয়ম বইরা দিবামনে। ডাহা গিয়া বাইগনের ভর্তা দিয়ে খাইবে নে। নালিয়া হাতাও হুয়াইছি, হেডাও দিবামনে। তুই যে গোহরের ডেহিডার কানি উরসির গুড়াডি লাগাই থুয়া গেছলে, আমি গর হুইরা পুরা বডি উরসির গাছের গুড়াত দিই। হের লাগিন উরসির গাছটি তরতরাইয়া বড় হইতাছে। হেদুঙ্গা জামিলির মার ওই যে বড়িটা আছে না, ব্যক্তি গাছ খাইয়াছে। এইটা লইয়া কততা হইছে, তুই আইলে বাজান কইবামনে। আজগা রাইখা দেই। নেত্রকোনার আঞ্চলিক ভাষায় আম্মার চিঠি লিখেছেন আনিসুজ্জামান। অনেক বছর ধরে চিঠি লেখালেখির এই প্রচলনটা আমাদের দেশে নাই। এখন সবাই মোবাইলে কথা বলে, ভয়েস মেসেজ পাঠায়। গ্রামের মা হয়তো ভয়েস মেসেজ পাঠাতে পারে না, এভাবেই হয়তো ফোনে কথা বলে। যাই হোক, আমি চিঠিটা পাঠ করলাম। নেত্রকোনার আঞ্চলিক ভাষা বলতে গিয়ে হয়তো বা কিশোরগঞ্জের ভাষার টান চলে এসেছে। নেত্রকোনার আঞ্চলিক ভাষা আমি আলাদা করে তো আর জানি না, আমি আমার মতো করে পাঠ করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।